বলেন তো, পৃথিবী সৃষ্টির পর প্রথম অহংকার কে করেছে?
পৃথিবী সৃষ্টির পর প্রথম অহংকার কে করেছে?
কে বলতে পারবে?
কে বলতে পারবে?
মাশাআল্লাহ, প্রথম অহংকার কে করেছে?
প্রথম অহংকার কে করেছে?
ইবলিস। আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, পরে সকল ফেরেশতাকে সিজদা করতে বললেন, ইবলিস ছাড়া সকলেই সিজদা করেছে।
ইবলিস। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, করে সকল ফেরেশতাকে সিজদা করতে বললেন, ইবলিস ছাড়া সকলেই সিজদা করেছে, ইবলিস অহংকার করলো।
ইবলিস কি করলো? অহংকার করলো। আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা 1 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন সূরাতুল বাকারার 34 নম্বর আয়াতে বলেছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বর পারা 9 নম্বর লাইন সূরাতুল বাকারার 34 নম্বর আয়াতে বলেছে,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইয কুলনা লিল মালাইকা, আমি যখন ফেরেশতাদেরকে বললাম উসজুদু লিআদামা, আদমকে সিজদা করো, ফাসাজাদু, সবাই আদমকে সিজদা করলো, ইবলা ইবলিস, ইবলা ইবলিস, ইবলিস ব্যতীত ইবলিস সিজদা করলো না, বা সে অস্বীকার করলো।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাদেরকে বললাম সবাই আদমকে সিজদা করলো,
সে কি করলো? আমি সিজদা করব না।
আমি সিজদা করব
ওয়াস্তাকবারা, শুধু অস্বীকার করলো তাই নয়, তার মানটা ছিল অপরে, তার মর্যাদা ছিল অপরে, সে অস্বীকার করলো, অহংকার করলো।
করলো তাই নয়, তার মানটা ছিল তার মর্যাদা ছিল, সে অস্বীকার করলো, অহংকার করলো।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া কানা মিনাল কাফিরিন, সে কুফরি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সে কুফরি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
তার মানে কেউ যদি অহংকার করে সে মুসলমান থাকবে?
তার মানে কেউ যদি অহংকার করে মুসলমান থাকবে, মুসলমান থাকবে, সে অবিশ্বাসীদের মধ্যে পড়ে যাবে।
মুসলমান থাকবে? থাকবে না, সে অবিশ্বাসীদের মধ্যে পড়ে যাবে। যেমন ইবলিস আল্লাহর কথা অমান্য করেছিল।
যেমন ইবলিস আল্লাহর কথা অমান্য করেছে।
এই বিষয়ে দ্বিতীয় আয়াত 7 নম্বর সূরা 8 নম্বর পৃষ্ঠা 11 নম্বর পৃষ্ঠা প্রথম লাইন, সূরা আরাফের 12 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুকা ক্বালা আন ইন্না খায়রাম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন।
দ্বিতীয় আয়াত 7 নম্বর 1 নম্বর পৃষ্ঠা প্রথম লাইন, সূরা 12 নম্বর রব্বুল আলামিন মা মানাআকা আল্লা তাসজুদা
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা, তোমাকে কে নিষেধ করলো? আমি যে আদমকে সৃষ্টি করেছি, আমি যে আদমকে সৃষ্টি করেছি, ওই আদমকে যে সিজদা করার জন্য আমি আদেশ দিলাম, আমি আল্লাহ তোমাকে আদেশ দিলাম, কে তোমাকে সেটা নিষেধ করলো, বাধা রাখলো? ইবলিস, তুমি বলো। ইবলিস অহংকার করলো, বলল আমি তো তার থেকে উত্তম, তুমি যে আদমকে সৃষ্টি করেছ সে তো মানুষ, আমি ফেরেশতা, আমি তো তার থেকে উত্তম। খলাকতানি মিন নার, আমাকে তুমি আগুন দিয়ে সৃষ্টি করেছ, আমি তো তার থেকে উত্তম। খলাকতাহু মিন তিন, আর তুমি আদমকে সৃষ্টি করেছো পচা কাদা মাটি থেকে। কি করলো? আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে, আর তুমি আদমকে সৃষ্টি করেছো পচা কাদা মাটি থেকে।
আমাকে সৃষ্টি করেছে আগুন থেকে, আর তুমি আদমকে সৃষ্টি করেছো পচা কাদা মাটি থেকে।
আগুন তো কোনোদিন নিচ দিকে যায় না, তার লেলিহান শিখা সব সময় ওপর দিকে উঠতেই থাকে।
আগুন নিচ দিকে যায় না, করতেই থাকে।
আমি তো আগুন দ্বারা সৃষ্টি, আমি তো আদমকে নিজ হয়ে সিজদা করতে পারবো না।
আমি তো আগুন দ্বারা সৃষ্টি, আমি তো আদমকে করতে পারবো না।
আমার সব সময় উপর দিকে উঠে অভ্যেস, আমি তো আদমকে সিজদা করব না, কারণ আমার সৃষ্টি আগুন থেকে, আর তুমি আদমকে সৃষ্টি করেছো মাটি থেকে, আমি তাকে সিজদা করতে পারবো না।
আমার সব সময় উপর দিকে উঠে উঠে আমি তো কারণ আমার সৃষ্টি আগুন থেকে,
সে অহংকার করলো। সে কি করলো?
সে কি করলো?
যেখানে ইবলিস ছিল আল্লাহর কাছে সম্মানিত, ফেরেশতাদের মধ্যে প্রধান, সে যখন আল্লাহর একটা কথাকে অস্বীকার করলো, আদমকে আমি সৃষ্টি করব না, আল্লাহ বলল তুমি আজ থেকে ইবলিস, তুমি শয়তান হয়ে গেলে।
আল্লাহর কাছে সম্মানিত মধ্যে প্রধান, সে যখন আল্লাহ অস্বীকার করলো, আদমকে আমি সৃষ্টি করবো না, আল্লাহ বলল তুমি আজ থেকে তুমি শয়তান হয়ে গেলে।
একটা কথাকে অস্বীকার করার কারণে এত বড় জায়গা থেকে একজন ফেরেশতাকে যদি শয়তানের কাতারে নামিয়ে দেওয়া যায়, আমরা দুনিয়াতে আসার পর আল্লাহর হাজার হাজার কথা, শত শত কথা অমান্য করছি, তাহলে আমরা কোন কাতারে পড়ব?
একটা কথাকে অস্বীকার করার কারণে এত জায়গা থেকে একজন ফেরেশতাকে যদি শয়তানের কাতারে নামিয়ে দেওয়া যায়, হাজার হাজার কথা, শত শত কথা অমান্য করছি, তাহলে আমরা
আমরা কোন কাতারে পড়ব?
কোন কাতারে নিজেকে আমার বলার এখানে নিজেকে প্রশ্ন করে।
নিজেকেই প্রশ্ন করেন। আমার বলার এখানে কিছুই নাই, নিজেকে প্রশ্ন করেন। ইবলিস একটা সিজদাকে অমান্য করার কারণে আল্লাহ তাকে কি করলেন?
ইবলিস একটা সিজদাকে অমান্য করার কারণে আল্লাহ কি করলেন?
শয়তানের মধ্যে দিয়ে দিলেন। আর আমি আপনি সারাদিন আল্লাহর কথাকে অমান্য করে কুফরি করে চলছি।
শয়তানের মধ্যে দিয়ে দিলেন। আর আমি আপনি সারাদিন আল্লাহর কথাকে অমান্য করে কুফরি করে চলছি।
ভালো কথা কেউ বললেই তার উপরে আমরা রেগে যাই, যাই না?
ভালো কথা কেউ বললেই তার যায় না তাই
তাই যাই। আমরা যে অহংকার করি, আমাদের অহংকারে চলা যায় না।
অহংকার করি, অহংকারে চলা যায় না।
কয়দিন আগে গরিব ছিল, একটু টাকা হয়েছে, এমন সেন্ট লাগায়, আর মোটর সাইকেলের এমন স্পিড, ওর ধুলো আর ওর সেন্টের যে গন্ধ, এটা 1 কিলো পর্যন্ত গেলে পাওয়া যায়, আছে না নাই?
কয়েকদিন আগে গরিব ছিল, টাকা হয়েছে, এমন সেন্ট লাগায়, মোটর সাইকেলের এমন স্পিড, ধুলো আর সেন্টের গন্ধ, এটা 1 কিলো আছে না নাই?
দেখবেন কয়দিন পর ওর মিল হলো বড় বড় লোকদের সাথে।
দেখবেন কয়েকদিন পর বড় বড় আবার কয়েকদিন চলে গেলে দেখবেন টাকা থেকে নিচে আছে না নাই?
আবার কয়দিন চলে গেলে দেখবেন যে ওর থেকে টাকা ধার নিছে, ওর থেকে নিছে, ওর থেকে নিছে, নিয়ে পলাতক, আছে না নাই? আঙ্গুল ফুলে কলা গাছ, অহংকার বেড়ে যায়, টাকা ধার করতে করতে গ্রাম থেকে চলে।
টাকা ধার করতে করতে।